জুলাই অভ্যুত্থান চলাকালে বিক্ষোভ দমন অভিযানে প্রাণঘাতী সহিংসতার সরাসরি অনুমোদন দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি ফোন কলের অডিও সত্যতা যাচাই করেছে বিবিসিআই। শেখ হাসিনার ওই ফোন কলের পরবর্তী দিনগুলোতে সামরিক মানের রাইফেল ঢাকা শহর জুড়ে মোতায়েন ও ব্যবহৃত হয়েছিল। মার্চ মাসে অনলাইনে ফাঁস হওয়া ওই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তিনি তার নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন এবং তাদের বিক্ষোভকারীদের যেখানেই পাওয়া যাবে গুলি করা হবে বলে নির্দেশ দিয়েছেন। ওই অডিও রেকর্ডটিকে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত বিশেষ ট্রাইব্যুনালে বিচার কার্যে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করছেন প্রসিকিউটররা। হাসিনার অনুপস্থিতিতেই এই বিচার চলছে। জাতিসংঘের তদন্তকারীদের মতে, জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় প্রায় ১,৪০০ মানুষ নিহত হয়েছে। একজন অজ্ঞাতনামা জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তার সঙ্গে হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ, যা নির্দেশ করে তিনি সরাসরি সরকার বিরোধী বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর অনুমতি দিয়েছিলেন। ফাঁস হওয়া অডিও সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, ওই ফোন কলটি সংঘটিত হয় ১৮ জুলাই। তখন শেখ হাসিনা তার সরকারি বাসভবন গণভবনে অবস্থান করছিলেন। বিবিসির পর্যালোচনা করা রেকর্ডিংটি শেখ হাসিনার একাধিক ফোন কলের একটি। এটি রেকর্ড করেছিল যোগাযোগ পর্যবেক্ষণের দায়িত্বে থাকা Bangladesh এর সরকারি সংস্থা National Telecommunication Monitoring Centre NTMC। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ফোন কলের অডিওটি চলতি বছরের মার্চের শুরুতে ফাঁস হয়। কে এটি ফাঁস করেছেন তা স্পষ্ট নয়। Bangladesh পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি শেখ হাসিনার পরিচিত কণ্ঠস্বরের সঙ্গে ১৮ জুলাইয়ের ফাঁস হওয়া রেকর্ডিংটির কণ্ঠস্বর মেলানোর মাধ্যমে তা যাচাই করেছে। বিবিসি স্বতন্ত্রভাবে যাচাই করেছে, যেখানে তারা অডিও ফরেন্সিক বিশেষজ্ঞ প্রতিষ্ঠান ইয়ারশটের সঙ্গে রেকর্ডিংটি শেয়ার করে। প্রতিষ্ঠানটি ভয়েস রেকর্ডিংয়ের কোনো সম্পাদনা বা বিকৃতির প্রমাণ পায়নি।